নমস্কার বন্ধুরা, আমি আবার তোমাদের সামনে এই তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে শুরু করে দিলাম আমার একটা নতুন ভিডিও। চলো এখন রান্না শুরু করে দিলাম। সকালবেলায় খাইতে হবে, তো খাওয়া ছাড়া তো আর কোনো কাজ নেই। সংসারে সব কাজের মাঝেই খাওয়াটা জরুরি দরকার। তো খাওয়া দাওয়া ছাড়া তো আর কিছু না, মানুষের জীবনে বাঁচতে গেলে তো খাওয়াটা দরকার। তাই বাজারে দেখো, বাজার নিয়ে আসছে এত সবজি, এখন রান্না করব। কি যে রান্না করি দেখি। তো গাজরগুলো খুব সুন্দর আনছে, এই যে দেখো। তো তোমরা ভাববে যে হয়তো ভিডিও করি, আমাকে একাই দেখো, আর তো কোনো লোক দেখো না। তো আমি বলি আমার লোক বেশি একটা নাই, নাই বলতে নাই, ওই ছেলে মেয়ে আর হচ্ছে ওর বাবা। তো ছেলে মেয়েকে তো বিয়ে দিয়ে দিছি, মেয়ে শ্বশুরবাড়ি থাকে, আর ছেলে আছে ও বড়, ও আর আমার সামনে কি আসবে। তো আমি একা ভিডিও করি সবসময়। তোমরা ভাববে হয়তো যে আর তো কোনো লোক দেখি না, তো লোক চাইলেই তো আর পাওয়া যায় না, ওই আমি একা, তাই আমাকে একাই তোমরা দেখতে পাও। কেউ আমার সঙ্গে এসে যে কথা বলবে যে দাও এইটা দাও ওইটা দাও, সেরকম ছোট বাচ্চা কাচ্চা নাই। তো সবাই বড় হয়ে গেছে, যার যার মতো থাকে ওরা। আমি এখন আমি একাই হয়ে গেছি, কারণ নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সঙ্গে সম্পর্ক না রাখাই ভালো। তো আলু আর গাজর কাইটে নিচ্ছি, আলু আর গাজর ভাজি করব, তারপরে কি রান্না করি সেটা পরে ভাববো। যেখানে নিজের কোনো সম্মান থাকে না বা অন্যেরা আমাকে কোনো মূল্য দেয় না, সেখান থেকে নিজেকে সরিয়ে আনাই আমি বুদ্ধিমানের কাজ বলে মনে করি। কারণ সেখানে থেকে অসম্মানিত হওয়ার চেয়ে বাড়িতে একা বসে থাকা অনেক ভালো। নিজেকে মনে শান্তি পাওয়া যায়, কোনো ঝুট নেই, ঝামেলা নেই। একা একা আমি বাড়িতে কাজ করি, কি করি কোনো দেখার লোক নেই। আমি মনে করি একা থাকাটাই ভালো। এই দেখো সবজি কাটা হয়ে গেছে, ধুতে নিয়ে আসছি, এই যে ধোবো এখন, বালতিতে দিচ্ছি, ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি যে তোমাদের কথাগুলো বললাম, একবার আমাকে কমেন্টে বলবে তো যে ঠিক বললাম কি না, সেটা তো আমার মন থেকে বলছি। তো সবজিগুলো সব ধুয়ে নেব। এখনকার শীতের সবজি একটু বেশি জল দিয়েই ধুতে হয়। সবজিগুলো ধুয়ে নেই।
সবজি ধোয়া মোটামুটি হয়ে গেছে, এখন ঘরে যাব। তো আমার যখন যেটা কাজ করতে করতে মনে পড়ে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তোমাদেরও হয়তো একমত হবে আমার সঙ্গে। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, আবার কালকে দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে।